সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল online class একাডেমির পক্ষ থেকে। আমরা সবাই জানি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফলটা প্রকাশিত হয়েছে। এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে, এ সকল প্রার্থীগুলোর সার্টিফিকেট কিন্তু অলরেডি এনটিআরসির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এই e certificate আমরা কিভাবে download করব সেটা আমরা আজকে দেখব। তো e certificate download করার ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতিগুলো আমরা দেখব যে এই নিয়ম নীতিগুলো আসলে কোথায় আছে এবং কি কি নিয়ম নীতিগুলো আছে। তো আপনার মোবাইলে সার্টিফিকেট download করেন আর কম্পিউটার download করেন, নিয়মটা কিন্তু সেম। যে কোনো একটা ব্রাউজারটাকে ওপেন করে নেবেন, সেটা হতে পারে আপনার গুগল ক্রোম অথবা ফায়ারফক্স, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি অলরেডি ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে আপনি অ্যাড্রেস বারে এই ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন, N T R C A dot gov dot B D। এই ঠিকানাটা এখানে লিখবেন অ্যাড্রেস বারে N T R C A dot gov dot B D লিখে কিবোর্ডের এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলে এনটিআরসি এর ওয়েবসাইটটা কিন্তু এখানে চলে আসবে। এনটিআরসি এর ওয়েবসাইট চলে আসার পরে এখানে এগুলো হচ্ছে মেনু, আর এগুলো হচ্ছে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড আর একদম নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখুন এটা পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একটা নতুন অপশন হয়েছে ষষ্ঠ সুপারিশ নিয়োগ বিজ্ঞপ্তি। এই এগুলো হচ্ছে মূলত হচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির যে নিয়ম কানুনগুলো, পুলিশ ভেরিফিকেশন ফর্ম, সেগুলো এই জায়গায়। আর ষষ্ঠের ক্ষেত্রে এগুলো ধাপে ধাপে কিন্তু এই জায়গায় দিয়ে দিবে। আপনাদের যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন তাদের কিন্তু যে যে কাজগুলো আসবে সেই সেই কাজের ধারাবাহিকভাবে যে সকল নির্দেশনা আছে নির্দেশনা গুলো কিন্তু এই জায়গায় দিয়ে দেবে। তো এইখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এই যে প্রত্যয়নপত্র প্রদান সংক্রান্ত, এইখানে দেখেন এইখানে সংশোধন, অর্থাৎ যে প্রত্যয়নপত্রটা আপনার পাবেন সেটা সংশোধনের জন্য নির্দেশাবলী আছে। সংশোধিত প্রত্যয়নপত্র প্রাপ্তির আবেদনপত্র আবেদনপত্র এইখানে আছে। ডুপ্লিকেট প্রত্যয়নপত্র প্রাপ্তির আবেদনপত্র, আবেদনপত্রটি কিভাবে লিখবেন সেটা কিন্তু এই জায়গায় আছে। লাস্টে আছে কিন্তু ই প্রত্যয়নপত্র download, এগুলো নিয়ে আমরা আবার একটা নতুন ভিডিও দেব। তো লাস্টে যেটা আছে সেটা হচ্ছে ই প্রত্যয়ন পত্র। দেখেন ই প্রত্যয়নপত্র download, এইখানটায় আমরা কাজ করব বা এটা আমরা download করব। এটা download করার জন্য আমরা এই জায়গায় চলে যাব। যারা পারবেন না তাদের জন্য আমি একটা শর্ট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় চলে আসতে পারবেন। তো এইখানে যদি আমরা ক্লিক করি, এখন ক্লিক করলে এখানে একটা ওয়েব পেজ খুলে গেছে। ওয়েব পেজ এই জায়গায় কিন্তু লেখা আছে সার্টিফিকেট, এই জায়গায় লেখা আছে সার্টিফিকেট, এখানে হচ্ছে নোটিশ, এখানে হচ্ছে লগ ইন। তো নোটিশে কি আছে, এই সার্টিফিকেট download সম্পর্কিত সম্পর্কে যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা কিন্তু আমরা এই জায়গায় পাবো। আর সার্টিফিকেট download করতে পারবো আমরা এই জায়গা থেকে। তো আর তার আগে একটু দেখে আসি যে নোটিশে কি আছে। যদি আমরা নোটিশে ক্লিক করি তাহলে ই প্রত্যয়নপত্র download এবং ভুল ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি এই জায়গায় দিয়েছে। এখান থেকে যদি আমরা download করি, ডাউনলোডে ক্লিক করা মাত্র কিন্তু download হয়ে যাবে। দেখুন আমার download হয়ে গেছে। এবার যদি আমার এখানে download হচ্ছে, হুম দেখুন download হয়ে গেছে। যদি আমরা এটা ওপেন করি তাহলে যেটা দেখাবে, হুম দেখুন যে অষ্টাদশ অর্থাৎ আঠারোতম নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র download ও ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এইখানে কিন্তু আপনারা এটা বিস্তারিত পড়বেন, আমি এখানে পড়েছি যে আপনি download করবেন কিভাবে এবং কিভাবে সংশোধন করবেন। তো এইখানে যেটা মেনলি যে বিষয়টা বলেছে, এটা বারবার উল্লেখ করেছে যে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন তখন কিন্তু আপনার মোবাইলে প্রত্যেক প্রার্থীর বিপরীতে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চলে এসেছে। সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে আপনাকে এটা download করতে হবে। তো এই download NTRCA website থেকে শুধুমাত্র একবারই করতে পারবে প্রার্থী, তারপরে যদি একাধিকবার করা লাগতে পারে সেই ক্ষেত্রে সে তাকে কিন্তু ফি প্রদান করতে হবে, কিন্তু একবার সে শুধু ফ্রিভাবে এটা download করতে করতে পারবে। এবং আরও এইখানে যেটা বলা হয়েছে যে যে সকল প্রার্থীর ই প্রত্যয়নপত্রে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা ইত্যাদি ভুল পরিলক্ষিত হবে, তাদের ই প্রত্যয়নপত্র download করার পর নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়নপত্র সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ স্বয়ংসম্পূর্ণ আবেদন আগামী পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ সময় কিন্তু বেশি নাই, পঁচিশে জুন দুই হাজার সময় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু ntrca কার্যালয়ে সরাসরি সে নিজে যা এটা ওখানে পোস্ট করতে পারে বা দিয়ে আসতে পারে, অথবা বাহক অথবা ডাকযোগে, কুরিয়ার যোগে এটা কিন্তু দাখিল করতে পারে। এক্ষেত্রে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে যে নির্ধারিত ফর্ম, দেখুন এখানে কিন্তু বলা আছে নির্ধারিত ফর্ম, কাগজপত্রাদি সহ নির্ধারিত আবেদন ফর্ম। দেখুন এখানে কিন্তু বলা আছে নির্ধারিত আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটা আমরা কোথায় পাবো আর এখানে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়গুলো আমরা কোথায় পাবো। এখানে হচ্ছে কাগজপত্র আর এখানে হচ্ছে নির্ধারিত ফর্ম। এই বিষয়গুলো পাওয়ার জন্য এই যে দেখুন এখানে কিন্তু একটা ফরম্যাট কিন্তু দিয়ে দিয়েছে যে কিভাবে আমরা আবেদন করতে হবে। এখানে ছবি লাগবে, বরাবর সবকিছু দিয়ে দিয়েছে। আবেদনকারীর পিতার নাম, মাতার নাম, পরীক্ষা নং, সাল, রোল, রেজি, প্রত্যয়নপত্রে বিদ্যমান ভুল, ভুল ভুলটা আপনার কি ভুল আছে সেটা এখানে দেবেন, সঠিক তথ্য বাংলা ও ইংরেজিতে, অর্থাৎ সঠিকটা এই জায়গায় দেবেন আর নিজ জেলার নাম এই জায়গায় দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে তারিখ, আবেদনকারীর স্বাক্ষর, আবেদনকারীর নাম, পদের নাম, মোবাইল নাম্বার আর সংযুক্ত কাগজপত্র। কাগজপত্রগুলো কি কি লাগবে, যে এই সকল কাগজপত্রগুলো কিন্তু এখানে লাগবে। এক নাম্বার হচ্ছে কি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত কপি। দুই নাম্বার হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি। শিক্ষক নিবন্ধনের যে প্রত্যয়নপত্র আছে সেই প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি। আর হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত কপি, এটা হচ্ছে তিন নাম্বার। সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি। সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। সচিব এনটিআরসি এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে একশো টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট এখানে দিতে হবে। এই কয়টা জিনিস কিন্তু অবশ্যই এই আপনি যে অ্যাপ্লিকেশন করবেন তার সাথে কিন্তু এটা দিতে হবে। তো যাই হোক, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে এটা download আমরা কিভাবে করব। download করার জন্য আমি আবার পূর্বের পেজে ফিরে যাচ্ছি। এখান থেকে আমি একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাচ্ছি আমি। দেখুন, download করার জন্য এখানে এক্সাম, এক্সাম হচ্ছে যে আঠারো ntrca এক্সাম, এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে দিবেন। ইউজার আইডি, আপনার মোবাইলে যে ইউজার আইডি আর মোবাইলে যে পাসওয়ার্ডটা আসছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে সতর্কতার জন্য আমি এটা দিলাম না, দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে কিন্তু download অপশন, download অর্থাৎ সার্টিফিকেটটা কিন্তু download অপশন চলে আসবে, সেখানে ডাউনলোডে ক্লিক করলেই download হয়ে যাবে। এটা অবশ্যই আপনার সফট কপি এবং হার্ড কপি অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করবেন, সে কথাটা কিন্তু এখানে কিন্তু বারবার বলা আছে। এই যে দেখুন যে সফট কপি এবং হার্ড কপি, এই যে এখানে যে ডাউনলোডকৃত ই প্রত্যয়নপত্রের ডাউনলোডকৃত ই প্রত্যয়নপত্রের এই যে সফট কপি এবং হার্ড কপি সতর্কতার সাথে সংরক্ষণ করতে বলা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এগুলো সংরক্ষণ করতে হবে, কারণ এগুলো আপনার সারা জীবন কিন্তু কাজে লাগবে। এরপরে যেহেতু মূল সার্টিফিকেট দিয়ে দিয়েছে, অর্থাৎ ই সার্টিফিকেটটা যেহেতু দিয়ে দিয়েছে, মূল সার্টিফিকেট হয়তো আসতে অনেক দেরি লাগবে। এর মধ্যে যত কাজ কাম আছে সবগুলো কাজ কারবার কিন্তু আপনাকে এই সার্টিফিকেট দিয়ে করতে হবে। সবাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কিছু না বুঝলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।